আজ যে ফকির, কাল সে রাজা। একসময় ছিল বস্তিতে, আজ সে সুপার মডেল। ভাগ্যের এমন রকম ফের অনেক মানুষের জীবনেই আসে, কারো ব্যক্তিগত প্রচেষ্টায়, কারো বা নিতান্তই ভাগ্যবশত। এর বাইরে এখন আরেকটি মাধ্যম যোগ হয়েছে, আর তা হলো সোশ্যাল মিডিয়া। ইন্টারনেটের এই যুগে সামাজিক যোগাযোগের কারণে কত অজানা, আনকোরা, সাধারণ পেশার মানুষ রাতারাতি পৌঁছে গেছেন খ্যাতির শীর্ষে। একসময় ছিলেন যে সাধারণ, পরে হয়ে উঠেছেন জনপ্রিয়। যাদের আগে তেমন কেউ চিনতেন না, কিন্তু আজ তাদেরকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া বড়ই মুশকিল। আজকে এমনই কিছু মানুষদের গল্প শোনাবো আপনাদের। নাম্বার 1, বস্তি থেকে সুপার মডেল। ছোটবেলা থেকে মালিশার স্বপ্ন ছিল মডেল হওয়ার, কিন্তু যেখানে তার জন্ম সেখান থেকে মডেল হওয়ার স্বপ্ন দেখা হাতে চাঁদ পাওয়ার মতো। কিন্তু সমস্ত প্রতিকূলতাকে দূরে সরিয়ে সার্থক হয়েছে মালিশার স্বপ্ন। মাত্র 14 বছর বয়সে একাধিক প্রসাধনী সংস্থার চেহারা হয়েছে সে, ছড়িয়ে পড়েছে তার খ্যাতি। মালিশার জীবনের মোড় ঘুরে যায় 2020 সালে। মুম্বাইয়ের ধারাভি বস্তি থেকে মালিশাকে আবিষ্কার করেন হলিউড অভিনেতা ও পরিচালক রবার্ট হফম্যান। 14 বছরের তরুণীর জন্য সোশ্যাল মিডিয়ায় একটি গোফান্ডমি নামে একটি পেজ তৈরি করে দেন তিনি। বর্তমানে সেই পেজে মালিশার ফলোয়ারের সংখ্যা প্রায় 2,25,000-এরও বেশি। ফলোয়াররা যে পোস্টগুলো করেন তাতে হ্যাশট্যাগ দেওয়া থাকে প্রিন্সেস ফ্রম স্লাম। সম্প্রতি বছরগুলোতে একাধিক মডেলিং এর পাশাপাশি লিভ your fairy tale নামে একটি স্বল্প দৈর্ঘ্যের মুভি করেছেন 14 বছরের ওই তরুণী। হফম্যানের সঙ্গে দেখা হওয়ার পর ভারতের একাধিক বড় বড় বাণিজ্যিক সংস্থার হয়ে মডেলিং করেছে মালিশা। সম্প্রতি ইনস্টাগ্রামে ফরেস্ট অ্যাসোসিয়েশন মালিশার একটি ভিডিও শেয়ার করার পর তা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়ে যায়, কারণ এখন বিকাশবহুল প্রসাধনী কোম্পানির বিজ্ঞাপনে দেখা যাবে মালিশাকে। নামি দামি প্রসাধনী ব্র্যান্ড ফরেস্ট এসেনশিয়ালের মুখ হতে চলেছেন এই কিশোরী। ব্র্যান্ডের দ্য যুবতী কালেকশনের প্রচার মুখ হবেন মালিশা। নাম্বার 2, দিনমজুর থেকে মডেল। কাজ করতেন দিনমজুর হিসেবে। অন্য সব দিনমজুরের মতোই উস্কো শুষ্ক চুল তার। পরিচিতরা তাকে মলিন চেহারায় দেখতেই অভ্যস্ত। তবে বর্তমানে তিনি গ্ল্যামারের ছটায় চোখ ধাঁধিয়ে দিচ্ছেন অন্যদের। শ্রমিকের কাজ করে দিন পার করা বৃদ্ধ রাতারাতি হয়ে উঠেছেন ওয়েডিং স্যুটের মডেল। হুট করেই তার ভাগ্য যেন বদলে গেল। কেরালার খ্যাতনামা ফটোগ্রাফার শরিক বয়ালিল শেখের নজরে পড়েছিলেন মাম্মিকা নামক এই ভদ্রলোক। সেটাও অনেকদিন আগের কথা। ও সময় মাম্মিকার একটি ছবি তুলে ফেসবুকে শেয়ার করেছিলেন শরিক। তা নিয়ে বেশ হইচই পড়ে গিয়েছিল। মাম্মিকার ছবি পোস্ট করার পর তা ভুলেও গিয়েছিলেন শরিক। তবে সম্প্রতি নিজের ওয়েডিং সংস্থার জন্য একজন মডেলের প্রয়োজন হয়েছিল তার। শরিক বলেছেন, মডেলের প্রয়োজন পড়তেই একজনের কথাই মাথায় এসেছিল তার, তিনি হচ্ছেন মাম্মিকা। মডেলিং করার জন্য মাম্মিকার সঙ্গে যোগাযোগ করেন শরিক। তার মেকআপও শুরু হয়। মাম্মিকাকে দামি সেলুনে নিয়ে যাওয়া হয়, উস্কো খুস্কো চুল ছাঁটা হয় কেতা দুরস্ত চালে, খসখসে ত্বকের জৌলুস ফেরাতে প্রসাধনী ব্যবহার করা হয়। এবার ট্রিম করা হয় তার এলোমেলো গোফদারি। রাতারাতি ভোল বদলে যায় 60 বছর বয়সী বৃদ্ধ দিনমজুরের। ভাইরাল হওয়ার পর থেকে অনেক মডেলিং এর অফার আসতে থাকে তার। আজ সে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়।
নাম্বার 3, ভিখারিনী থেকে গ্ল্যামারাস মডেল। মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য একটি ভাইরাল ছবি যথেষ্ট। 13 বছরের রীতা গাভিওয়ালা সোশ্যাল মিডিয়ায় রাতারাতি উত্থানের এমনই এক উদাহরণ। কয়েক বছর আগে রীতাকে ফিলিপিন্সের রাস্তায় ভিক্ষা করতে দেখা গেলেও আজ সে ফ্যাশন মডেল এবং অনলাইন সেলিব্রিটি। ইনস্টাগ্রামে তার 1 লক্ষাধিক ফলোয়ার রয়েছে। 2016 সালে ফটোগ্রাফার তোফার ফিলিপাইনের লুজবান শহরে কুইন্টোতে এসেছিলেন। তিনি রীতার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে একটি ছবি তোলেন। পরবর্তীকালে ছবিটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। এটি ভাইরাল হয়ে রীতার জীবনকে বদলে দিয়েছে। আর্থিকভাবে সহায়তাও করেছিলেন নেটিজেন ও সেলিব্রিটিরা। ছবিটি ভাইরাল হয়ে গেলে বেশ কয়েকটি ফ্যাশন ব্র্যান্ড রীতাকে একটি মডেলিং এ ডাকে। কিছুদিন পর টিভি শোতেও হাজির হয় রীতা। নাম্বার 4, মেলায় বেলুন বিক্রেতা থেকে মডেল। সাদা শাড়ি, লাল ব্লাউজের সঙ্গে মানানসই সাজ দেখে মনে হবে পুরোদস্তুর এক মডেল তিনি। তার হাসি চোখে লেগে থাকার মতো। আদতে এই কিশোরী পেশায় বেলুন বিক্রেতা। এ কাজ করেই তার সংসার চলে। ছোটবেলায় বাবা মারা যাওয়ার কারণে ছোট্ট বয়সেই সংসারের হাল ধরতে হয়েছে কিসবোকে। নিজের ও মায়ের মুখে খাবার তুলে দিতে রঙিন বেলুনই হয়ে ওঠে কিসবোর বর্ণহীন জীবনের ভরসা। কিসবোর মাও এ পেশায় জড়িত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসে মহেশের রথের মেলায় বনফুলের মালা বিক্রি করতে যাওয়ার ঘটনা আমূল পাল্টে দিয়েছিল দরিদ্র বালিকা রাধারানীর জীবন। তেমনি কিসবোর জীবনের পট পরিবর্তন হলো মেলায় বেলুন বিক্রি করতে গিয়ে। কুন্নুরের এক মেলায় বেলুন বিক্রি করেছিলেন কিসবো। এমন সময় এক ফটোগ্রাফারের নজরে পড়ে যান তিনি। কিসবো ও তার মায়ের অনুমতি নিয়েই ছবি তোলা হয়। কিসবোর ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন সেই ফটোগ্রাফার। সেই ছবি ইন্টারনেটে শেয়ার হতেই রাতারাতি ছড়িয়ে পড়ে পুরো বিশ্বে। সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই কিসবোর মেকওভারের দায়িত্ব নেন কুন্নুরের এক বিউটি স্যালন। নতুন রূপে নতুন সাজে আবার কিসবোর ছবি তোলা হয়। এমনকি মডেলিংয়েও তার ডাক পড়ে। আর এভাবে পাল্টে যায় তার জীবন। এই বেলুন বিক্রেতা মেয়েটি হয়ে ওঠে সুপার মডেল। নাম্বার 5, বস্তি থেকে বলিউড। বাংলাদেশের কামরাঙ্গীচরের বস্তি থেকে উঠে আসা র্যাপার রানা, তার জীবনের গল্প দিয়ে র্যাপ গান বেঁধেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাহমুদ হাসান তাবিব। তারা দুজনে মিলে গেয়েছিলেন এক গান।
এই আমি রান্না কামরাঙ্গি চর, পূর্ব রসুলপুর, ৮ নম্বর গলি।
এরপরের গল্প সবারই জানা। রাতারাতি তারকা বনে যান দুজনেই। এবার গল্পের শিরোনাম বস্তি থেকে বলিউডে গলিবয় খ্যাত রানা। তাবিব রানার চাপনাই শিরোনামের একটি গান যুক্ত হয়েছে বলিউডের কালা ওয়েব সিরিজে। থিম সং হিসেবে ব্যবহৃত হচ্ছে গানটি। সিরিজের প্রোমোতে শোনা গেছে এই গানটি।
তোমরা যারে চাপ কও আমি তার বাবারে চাপ নাই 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 চাপ।
ওটিটি মাধ্যম ডিজনি হটস্টারে প্রকাশিত হয়েছে কালা। সিরিজের গল্প এগিয়ে গেছে এক সৎ পুলিশ অফিসারকে নিয়ে। দেখা যায় একদল সৈনিকের ওপর আকস্মিক আক্রমণে অনেকে নিহত হন। তাদের মধ্যে শুভেন্দ্র মুখার্জি নামে একজন ভাগ্যক্রমে বেঁচে যান, কিন্তু তার বেঁচে যাওয়াটাই কাল হয়ে দাঁড়ায়। দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করা হয় তাকে। তবুও থেমে থাকেননি তিনি, নিজের দেশের জন্য লড়াই চালিয়ে যান। 30 বছর পর নতুন নামে সামনে আসেন তিনি। সিরিজে অভিনয় করেছেন রোহান বিনোদ মেহরা, অনিল চরণজিৎ, অবিনাশ তেওয়ারি সহ অনেকে। ডিরেকশনে ছিলেন বিজয় নাম্বিয়ার।
নাম্বার 6, নেচেই ভাইরাল। সুপার ডুপার হিট গান মেরা দিল ইয়ে পুকারে আজার তালে তালে নাচ করে তারকা হয়ে উঠেছেন পাকিস্তানের এই তরুণী। বন্ধুর বিয়েতেই নাচ করে তারকা খ্যাতি পেয়েছেন আয়েশা। এই গানটি তাকে জনপ্রিয়তা দিয়েছে। তার হুকআপ স্টেপে নেচেছে বড় বড় তারকারাও। এরপরে আয়েশা অনেক রিল ভিডিও তৈরি করেছেন এবং নেচেছেন। সাথে তার ডাক পড়েছে মডেলিংয়েও। এমনকি অনেক ব্র্যান্ড তার সাথে কাজ করেছেন, এখনো করছেন। অনেক শোতেও ডাকা হয়েছে তাকে। যদিও তারই ভাইরাল হওয়া নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। কেউ কেউ তার নাচ বেশ পছন্দ করেছেন, আবার অনেকে পছন্দ করেননি, করেছেন নেতিবাচক মন্তব্য। কিন্তু এতে করে কিন্তু তিনি সবার কাছে হয়ে উঠেছেন পরিচিত মুখ। নাম্বার 7, চা বিক্রেতা থেকে সুপার মডেল। আরশাদ খান ছিলেন পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের চাওয়ালা। তার সুন্দর চেহারা আর নীল চোখের কারণে সোশ্যাল মিডিয়ায় উঠেছিল ঝড়। চায়ের দোকানের এই কর্মীর খ্যাতির শীর্ষে পৌঁছতে মাত্র 48 ঘন্টা সময় লেগেছিল। অক্টোবর মাসের এক ভোরবেলায় সকালে সূর্যের আলোয় ছবি তুলতে ইসলামাবাদের রাস্তায় বেরিয়েছিলেন জাভেরিয়া আলী নামের এক ফটোগ্রাফার। এলোমেলো চুল, নীল কুর্তা পরা চাওয়ালা আরশাদকে নজরে পড়তে সময় লাগেনি জাভেরিয়ার। ক্যামেরার লেন্সের লুক দিয়ে যা একখানা পোজ দিয়েছিলেন তিনি, তাতেই একেবারে কাত হয়ে গেছে দেশ বিদেশের শত শত নারীরা। চাওয়ালা চা বানাতে বানাতে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। এইরকম একটি ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট হওয়ার সাথে সাথেই সেটি ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল হওয়ার মাত্র দুদিনের মাথায় প্রথম মডেলিং অ্যাসাইনমেন্ট পান আরশাদ। একটি পাকিস্তানি প্রতিষ্ঠান তাদের পণ্যের মডেল হিসেবে আরশাদ খানের সঙ্গে চুক্তি করেন। অক্টোবরে শুরু হয় তার মডেলিং এর ক্যারিয়ার। কয়েক মাসে হয়ে ওঠেন পাকিস্তানের অন্যতম জনপ্রিয় মডেল। একাধিক সিনেমায় প্রস্তাবও রয়েছে আরশাদের ঝুলিতে। আপাতত অভিনয় শিখছেন তিনি। নাম্বার 8, সবজিওয়ালা থেকে নাম করা মডেল। সর্বপ্রথম সবজিওয়ালি টুইটার ব্যবহারকারীরা এই সবজিওয়ালি মেয়েটির রূপের এবং সরলতার প্রশংসা করে তার ছবি ভাইরাল করলেও তার নামটি জানা ছিল না কারো। নেপালের গোর্খা এবং চিতওয়ানের পার্শ্ববর্তী এলাকায় তার কয়েকটি ছবি তুলতে গিয়েছিলেন ফটোগ্রাফার রূপচন্দ্র মহাজন। তারপর সেই ছবিগুলো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে পোস্ট করার পরে ভাইরাল হয়ে গিয়েছিল মুহূর্তের মধ্যেই। পরপর দুটি ছবি পোস্ট করেছিলেন রূপচন্দ্র। একটিতে সেই তরুণী টমেটো ভর্তি বাক্স পিঠে নিয়ে সেতু পার হচ্ছে, অন্যটিতে মেয়েটি সবজির বাজারে ফোনালাপে ব্যস্ত। এলোমেলো চুল, সবুজ সালোয়ার কামিজ পরিহিতা ওই তরুণী মুহূর্তেই হয়ে উঠেছে যুবকদের নয়নের মণি। অবশেষে জানা যায় তার নাম কুসুম শ্রেষ্ঠা, বয়স মাত্র 18। কাঠমান্ডু থেকে প্রায় 55 মাইল দূরে গোর্খা এলাকার শহর বাগলিংয়ে থাকে কুসুমের পরিবার। চিতওয়ান জেলার একটি কলেজে পড়াশোনার পাশাপাশি ছুটির দিনে পরিবারকে সাহায্যের জন্য সবজি বিক্রির কাজ করেন তিনি। ইন্টারনেটে এভাবে খ্যাতি ছড়িয়ে পড়ায় রীতিমতো অবাক হয় কুসুম শ্রেষ্ঠা। মডেলিং এর প্রস্তাবও পান। বর্তমানে কুসুম পড়াশোনার পাশাপাশি চুটিয়ে মডেলিং করছেন।
নাম্বার 9, ভাইরাল ভাই বোন কিলিপল। সোশ্যাল মিডিয়া সেন্সেশন কিলিপল ও তার বোন নিমাপলকে চেনে না এমন কেউ নেই। তানজানিয়ার এই ভাই বোনের রিল সারা বিশ্বের সোশ্যাল মিডিয়াবাসী, বিশেষ করে ভারতীয়রা খুব পছন্দ করেন, কারণ তারা বলিউডের নানা জনপ্রিয় গানে নিখুঁত লিপসিং করেন। সুদূর আফ্রিকায় থেকেও বলিউডের গানে মেতেছেন এই দুই তরুণ তরুণী। তারা আসলে টিকটক থেকে জনপ্রিয়তা পেয়েছে, এমনকি বাংলাদেশে সাদা কালো গান গেয়েও হয়েছেন ভাইরাল। এখন ফেসবুক হোক অথবা ইনস্টাগ্রাম পেজ স্ক্রল করলে কিলি এবং নিমাপল লিপসিঙ্কের ভিডিওতে মজে ওঠে সকলেই। খ্যাতি এবং প্রশংসার পাশাপাশি বেশ কিছু আসন্ন মুভিতে কাজের অফারও পেয়েছেন তারা। বলিউডের বেশ কিছু নামিদামি মিউজিক কম্পোজারের তরফ থেকে মিলেছে এই অফার। আশা করা হচ্ছে শুধুমাত্র নেট দুনিয়া ছাড়িয়ে এবার বলিউডের পর্দাতেও দেখা মিলতে পারে এই ভাই বোন জুটির। নাম্বার 10, টিকটক গার্ল থেকে হলিউড অভিনেত্রী। টিকটকে আসক্তি নিয়ে বহু বিতর্ক থাকলেও অনেকেই এই অ্যাপের ব্যবহার করে সাফল্যের শিখরে উঠেছেন। তেমনই একজন হলেন মার্কিন তরুণী অ্যাডিসন রে স্টার্লিং। এই তরুণী টিকটকে জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে স্থান করে নিয়েছেন হলিউডে। সম্প্রতি হলিউডের 1999 সালের আলোচিত মুভি সিজলদেটে অভিনয়ের সুযোগ পেলেন 19 বছর বয়সী এই টিকটক তারকা। বিশ্বময় টিকটকে জনপ্রিয় তারকাদের মধ্যে অ্যাডিসন রে স্টার্লিং অন্যতম। বর্তমানে টিকটকে তার ফলোয়ারের সংখ্যা কোটি কোটি। টিকটকে ঢু মারেন কিন্তু কেউ স্টার্লিংকে দেখেনি এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। এমনকি টিকটক থেকে কোটি কোটি টাকা আয় করেছেন অ্যাডিসন। নাম্বার 11, এক নাচেই বাজিমাত। নাম সঞ্জীব শ্রীবাস্তব। তবে নামটা বললে কেউ চিনবেন না হয়তো তাকে। তবে যদি বলা হয় ডান্সিং আঙ্কেল, তবে অনেকেই চিনে ফেলবেন এই ভদ্রলোককে। সঞ্জীবের খ্যাতি শুধু নিজের দেশ ভারতেই সীমাবদ্ধ নয়, তাকে ইউরোপ আমেরিকার মানুষও চেনে। তার নাম না জানলেও তার সেই বিখ্যাত নাচের ভিডিওটা দেখেনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম মানুষের সংখ্যা খুবই ক্ষুদ্র। এক আত্মীয়ের বিয়েতে বয়স কিংবা সামাজিক অবস্থান এসব কিছুর তোয়াক্কা না করে বাচ্চাদের মতো আনন্দ নিয়ে নেচেছিলেন সঞ্জীব। সেই ভিডিওটাই অনলাইনে ভাইরাল হয়ে গিয়েছিল। ভিডিওতে দেখা গেছে 40 ঊর্ধ্ব এক মোটাসোটা ভদ্রলোক হাত পা ছুড়ে অবিকল নায়ক গোবিন্দার মতো করে নাচছেন। অনুষ্ঠানে উপস্থিত কেউ হয়তো সঞ্জীবের সেই নাচের ভিডিওটি ধারণ করেছিলেন মোবাইল বা ক্যামেরায়, সেটা সঞ্জীব নিজেও জানতেন না। কয়েকদিন পরেই ফেসবুকে নিজের নাচের সেই ভিডিও দেখে আটকে উঠেছিলেন তিনি। ততদিনে সেটা ভাইরাল হয়ে গেছে। ভিডিওটা ছড়িয়ে পড়ার পর থেকেই তার কাছে সাংবাদিকেরা আসতে শুরু করেন ইন্টারভিউ নেওয়ার জন্য। টিভি চ্যানেলগুলো থেকে ডান্স রিয়েলিটি শোতে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ আসা শুরু করে তার। শুধু তাই নয়, সালমান খান আর গোবিন্দার সঙ্গে এক মঞ্চে দাঁড়িয়ে নাচার সুযোগও পেয়েছেন সঞ্জীব। তাকে স্পেশাল গেস্ট হিসেবে নিয়ে যাওয়া হয়েছিল সেসব শোতে। সব জায়গাতেই নিজের প্রতিভা দেখিয়েছেন সঞ্জীব। নিজের শহরে এখন তার এমনই জনপ্রিয়তা যে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন তাকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডরই বানিয়ে ফেলেছেন।
নাম্বার 12, রাতারাতি ইনফ্লুয়েন্সার। ইউক্রেন রাশিয়ার চলমান হামলার কারণে পুরো বিশ্বে অস্থিরতা বিরাজ করছে। যুদ্ধের আপডেট জানতে সংবাদ মাধ্যমের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সক্রিয় থাকছেন বিশ্বের বহু মানুষ, বিশেষ করে ইউক্রেনের অনেক তরুণ তরুণী। তাদের মধ্যে একজন হচ্ছেন মার্তা ভাসুতা। 20 বছর বয়সী এই ইউক্রেনীয় তরুণী টিকটকের মাধ্যমে নিজ দেশের যুদ্ধের দৃশ্য তুলে ধরেছেন। হামলায় বেঁচে থাকা মানুষের কথা, বোমা বিস্ফোরণ সহ ইউক্রেনের পরিস্থিতির বিভিন্ন ভিডিও শেয়ার করেন মার্তা। একদিন সে ভিডিও আপলোড করে ঘুমিয়ে যায়, আর ঘুম থেকে উঠে দেখে তার ভিডিও দেখা হয়েছে কোটি কোটি বার, শেয়ার হয়েছে লক্ষ বার। আর এভাবেই মার্তা রাতারাতি একজন ইনফ্লুয়েন্সারে পরিণত হয়ে যান। নাম্বার 13, ডাক্তার থেকে সুপার মডেল। এই ডাক্তারের ছবি দেখেননি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া মুশকিল। রোগী ও সহকর্মীদের কাছে হ্যান্ডসাম ডাক্তার। নিউ ইয়র্কের চিকিৎসক মহলে মিখাইল ভার্সাভস্কি নামে পরিচিত সুদর্শন এই যুবক। অনেকে আবার ডাকেন মাইক বলে। পেশায় চিকিৎসক হলেও সোশ্যাল মিডিয়ায় তার আকাশচুম্বী জনপ্রিয়তা কোনো সেলিব্রিটির চেয়ে কোনো অংশেই কম নয়। টুইটার, ইনস্টাগ্রাম ও ফেসবুকে তার নিজস্ব ভেরিফাইড পেজ তো রয়েছেই। সম্প্রতি নিজস্ব ইউটিউব চ্যানেলও খুলেছেন এই চিকিৎসক। তাতে প্রতিনিয়ত নানা রকম ভিডিও আপলোড করছেন। হিটের সংখ্যাও বেড়ে চলেছে দ্রুত গতিতে। তার এই জনপ্রিয়তা সম্পর্কে বলতে গিয়ে মাইক রসিকতা করে এক সাক্ষাৎকারে বলেছিলেন, নিউ ইয়র্কের অনেক নারী নাকি তাদের পরিবারের লোকদের বলে রাখেন অসুস্থ হলে তাদেরকে যেন ডাক্তার মাইকের কাছে নিয়ে যাওয়া হয়। এতে বোঝাই যায় তার জনপ্রিয়তার বহর কত। চিকিৎসকের পেশা সামলিয়ে এখন মডেলিংও করছেন তিনি। নাম্বার 14, সুদর্শন হওয়ার অপরাধে দুবাই ছেড়েছেন। পরিচিত সকলেই বলে তিনি নাকি বড্ড বেশি সুদর্শন। অতিরিক্ত সুন্দর আর হ্যান্ডসাম হওয়ার অপরাধে সৌদি আরব থেকে বিতাড়িত হয়েছেন অমর বুরকান আলগালা নামের এই যুবক। জন্ম তার দুবাইয়ে। মডেলিং এর পাশাপাশি লেখালেখি করতেন অমর। উর্দু কবি হিসেবে বেশ নামও করেছিলেন। স্বপ্ন দেখতেন মডেলিং এবং চলচ্চিত্রে ক্যারিয়ার গড়ে তুলবেন। এ সময়ে একটি ঘটনা ঘটে যায়। 2013 সালে সৌদি আরবের একটি ধর্মীয় অনুষ্ঠানে দুই বন্ধুর সাথে উপস্থিত হয়েছিলেন ওমর। সেখানেই বাধে ঝামেলা। উৎসবের আয়োজক কমিটি ওমর এবং তার বন্ধুদের উৎসব প্রাঙ্গণ ছাড়তে বাধ্য করেন। আয়োজকরা যুক্তি দেখায় তিনি বড্ড বেশি সুন্দর, এই বিপজ্জনক হ্যান্ডসাম ব্যক্তি নারীদের জন্য নাকি হুমকি স্বরূপ। দুবাইয়ে তার রাস্তায় বের হওয়ার উপরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। কারণ কি জানেন? তিনি প্রকাশ্যে এলে নাকি নারী এবং গাড়ি চালকের নজর রাস্তা থেকে সরে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আরো শোনা যায় তার নাকি নারী ভক্তের সংখ্যা অগণিত, যারা সবসময় তাকে ভালোবাসেন এবং বিয়ের স্বপ্ন দেখেন। স্বদেশ থেকে বিতাড়িত হয়ে কানাডায় আবাস গড়েছেন অমর। সেখানেই তিনি নিজের পছন্দের পেশা মডেলিং ও অভিনয় চালিয়ে যাচ্ছেন। ভাবতে পারছেন? ইন্টারনেটের কল্যাণে রাতারাতি তারকা খ্যাতি পেয়েছেন অনেকেই, যাদের মধ্যে কেউ কেউ এখনো বেশ জনপ্রিয়, আবার কেউ বা হারিয়ে গেছেন লাইমলাইট থেকে বহু দূরে। একসময় নেটিজেনদের টাইমলাইনে ঘুরে বেড়ানো এই সোশ্যাল মিডিয়া স্টাররা এখন কে কোথায় রয়েছেন সেটি অনেকেই জানতে চান, আবার অনেকেই ভুলে যান সময়ের সাথে সাথে। যদিও রাতারাতি সফলতা পাওয়া যায় না, তবে সফলতা পেলে ইচ্ছা আর প্রতিভা বলে সেটি ধরে রাখা বড়ই কঠিন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। জানো আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।